আচ্ছা, পিছে যদি আপনার ব্যানারে লিখে থাকেন পবিত্র রোস মোবারক, তাহলে অপবিত্র মেয়েগুলা, বেয়াদব মেয়েগুলা, উচ্ছৃঙ্খলা মেয়েগুলা, অসভ্য মেয়েগুলা, একটার পাঁচটা সাতটা করে বিয়া। সারা বাংলাদেশে অলিয়া উলিয়ার দরবারে, খানকায়, মাজার শরীফ আপনারা জানেন বাউল গান পরিবেশনা করা হয়। আমরা ইতিপূর্বেই দেখেছি তৌহিদি জনতা নামে যে একটি গোষ্ঠী আছে যারা মাজার উপর আক্রমণ করছে, তারা বারবার বলে যে উচ্ছৃঙ্খলাভাবে বাউল গুনা বাউল গানগুলো করে, এমনকি কোরআন হাদিসের বিপক্ষে তারা কথাগুলা বলে থাকে। এই বাংলার জমিন থেকে আল্লাহর যতগুলো অলির দরবার আছে, খানকা শরীফ আছে, এমনকি খেলাফতপ্রাপ্ত পীর সাহেব যারা আছেন, আপনাদের প্রতি আকুতি মিনতি করব, যে মেয়েদের মাথায় কাপড় থাকে না, যে মেয়েরা কোরআন হাদিস সম্পর্কে কোনো অভিজ্ঞতা রাখে না, এরা কোনোদিন কোনো দরবারে বাউল গান করতে পারবে না। আজকে সুফিবাদের মানুষদের বিপক্ষে কথা বলার একটি সুযোগ পেয়ে যায় কিছু কুমহল চক্র এই মেয়েগুলার, এই নর্তকীগুলার কারণে। আমি কি নর্তকী বলতে চাই না? আমি না, ভালো ভালো শিল্পীরা বারবার তাদেরকে সতর্ক করার পরও তারা সতর্ক হচ্ছে না। উচ্ছিনে কলা গান বিভিন্ন দরবারে তারা চালিয়ে যাচ্ছে তাদের মন গড়া গান। পিছনে ব্যানারে লাগছে পবিত্র রোস মোবারক। আচ্ছা, পিছে যদি আপনার ব্যানারে লিখে থাকেন পবিত্র রোস মোবারক, তাহলে অপবিত্র মেয়েগুলা, বেয়াদব মেয়েগুলা, উচ্ছৃঙ্খলা মেয়েগুলা, অসভ্য মেয়েগুলা, একটার পাঁচটা সাতটা করে বিয়া, একটার স্বভাব চরিত্র কিছু নাই, তারা নেশার সাথে যুক্ত, তারা মাদকদের সাথে যুক্ত, এরা কোনোদিন বাউল হইতে পারে না। প্রকৃত বাউল যারা, প্রকৃত পালাগানের বাউল যারা, তারা কোনো মেয়ের নেশা নেশা নাই, তাদের মাদকদের নেশা নাই, তাদের নারীর নেশা নাই। প্রকৃত বাউল যারা, প্রকৃত বাউল গানকে যারা বুকে লালন পালন করে, একমাত্র আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার আশায়, একমাত্র যার যার মুর্শিদকে পাওয়ার আশায়, তাদের অন্য কোনো ধ্যান খেয়াল নাই। যারা বাউল গানের ভিতরে যুক্ত হয়ে বাজে কথা বলে, কুমন্ত্রণা কথা বলে, কোরআন হাদিসের কথাগুলা না বুঝা বলা শোনা করে বিভিন্ন মঞ্চের ভিতরে, এদেরকে দিয়ে আপনারা বাউল গান করাবেন না। আপনাদের প্রত্যেকটা দরবার প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা কোনো নর্তকী মার্কা মেয়ে শিল্পী দিয়া বাউল গান করাইয়েন না, এতে দরবারের ক্ষতি, সুফিবাদের ক্ষতি, পীর মাশায়েখদের ক্ষতি, সুন্নিয়াতের ক্ষতি। এই বেয়াদব মেয়েদেরগুলার কারণে, এই অসভ্য মেয়েগুলার কারণে আমাদের কিছু মানুষ একটা কথা বলার সুযোগ পায়। আমি সমস্ত দরবারের পীর মাশায়েখদের প্রতি অনুরোধ করব, এই নর্তকী গান, এই বেপর্দা নারীদের গান এই বাংলাদেশের থেকে বন্ধ করা লাগবে। মা আলেয়া কিন্তু গান করে মাথায় কাপড় দিয়া, মুখ আপনার যারাই আছে বাউল সরকার, বাউল গানের ভিতরে মাথায় কাপড় দিয়ে সুন্দর মতন, কোরআন হাদিসের অভিজ্ঞতা যে মেয়েদের নাই, তোমরা নতুন কইরা এই মা আলেয়ার কাছ থেকে গানের তালিম নিয়ে তারপর গান বাজনা তোমরা করো। কোরআন হাদিস না যাই না গান বাজনা তোমরা পালা গান করবা না। আর পালা গানে কি কোনো, আর ওই যে যারা গানের সাধক এত কষ্ট করে সাধন করে ভজন করে এই গানগুলা লেখছে, তোমরা গানে ওইটা উমুক ভাই উমুক বাবা উমুক খালু টাকার লই, হ্যাঁ, এগুলো এক ধরনের ভণ্ডামি। এই ভণ্ডামির কাছ থেকে, ভণ্ডামির গুলা থেকে আমাদের বাহিরে আসতে হবে। এইসব কুমন্ত্রণা থেকে আমরা যদি সামনে সুন্দর মতন দরবারগুলি পরিচালনা করতে পারি, আশা করি তৌহিদি জনতা কন, জামাত কন, হেফাজত কন, চরমোনাই কন, আহলে হাদিস কন, তারা আমাদের কিছু বলার সুযোগ পাবে না।